আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Twitter marketing সম্পর্কে জানব, অর্থাৎ Twitter marketing কি, Twitter marketing আপনি কিভাবে করবেন, Twitter marketing করতে হলে আপনাকে কোন কোন কাজগুলো করতে হবে, তার সবগুলো বিষয় আজকের এই ভিডিওতে আমরা জানব। ভিডিওর শুরুতে যাওয়ার আগে আমরা ছোট্ট করে একটু জেনে রাখি যে আমরা এটাকে Twitter marketing বলছি, কিন্তু টুইটার বর্তমানে যেটা হয়েছে বা টুইটারকে যে নামে এখন ডাকা হয় সেটা হচ্ছে টুইটার চেঞ্জ হয়ে এখন এটাকে এক্স নামে ডাকা হয়ে থাকে। অর্থাৎ আগে যেটাকে আমরা টুইটার বলতাম এখন ওটাকে আমরা এক্স নামে ডাকা হয়ে থাকে। কিন্তু যদি এক্স নামেও আমরা ডাকি, আপনারা যদি এক্স লিখে সার্চ করেন বা টুইটার লিখে সার্চ করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনারা এরকম টুইটার ডট কম হোম এবং হোম স্ল্যাশ এক্স দিয়ে টুইটার ডট কম হোম, হ্যাঁ এরকম একটা বিষয় এখানে আছে। যেহেতু লগ ইন করা আছে এই জন্যই আমাদের হচ্ছে জাস্ট হচ্ছে যে টুইটারের যে মেইন হোম পেজে নিয়ে গেছে। তো আমরা এটাকে টুইটার বলতে পারি, আবার আপনি চাইলে এখন এক্সও বলতে পারেন, কিন্তু মূল বিষয় হচ্ছে যে যেটাই বলি না কেন আমরা আগের টুইটারের থেকে বর্তমান টুইটারে কিছু আপডেট এসেছে, সেই আপডেটগুলো জেনে আমাদের মার্কেটিংয়ের কাজ করতে হবে। তো চলুন প্রথমে আমরা <clears throat> একেবারেই শুরু থেকে শুরু করি যে <clears throat> Twitter আসলে কি বা Twitter marketing আসলে আমরা কাকে বলছি। হ্যাঁ, টুইটার হচ্ছে একটা সোশ্যাল নেটওয়ার্কিং সাইট, অর্থাৎ সোশ্যাল মিডিয়াও বলতে পারি আমরা। Facebook, Twitter, Instagram, Pinterest, LinkedIn বা ইউটিউব যে ধরনের সোশ্যাল মিডিয়া সেরকমই একটা সোশ্যাল মিডিয়া হচ্ছে এই টুইটার। এখন এই টুইটারে আমরা কি পোস্ট করি, যেহেতু এটা একটা সোশ্যাল মিডিয়া সেখানে আমরা পোস্ট করি যেগুলোকে টুইট বলা হয়। এবং মজার বিষয় হচ্ছে যে টুইটারের যে আগের ইন্টারফেস, বা আপনারা যদি টুইটারের আগের ইন্টারফেসটা মনে থাকে আপনাদের, তাহলে দেখবেন যে ওখানে হচ্ছে যে একটা পাখির ছবি দেওয়া ছিল। মানে পাখি কি করে, টুইট করে, এবং টুইট হয় ছোট্ট করে। টুইটারের ধারণাটা ছিল মাইক্রো ব্লগিং সাইট থেকে, অর্থাৎ ছোট ছোট পোস্ট করা যায় টুইটারে, অর্থাৎ আমরা যে কোনো ধরনের পোস্ট করব তবে ছোট। অর্থাৎ টুইটারটা তৈরি করা হয়েছে ছোট পোস্ট করার জন্য, মানে শর্ট পোস্ট করার জন্য, যেটাকে আমরা টুইট বলি। আর এই টুইটগুলোর মধ্যে বা এই পোস্টগুলোর মধ্যে কি থাকে, টেক্সট থাকতে পারে, কোনো ভিডিও থাকতে পারে, কোনো ফটো থাকতে পারে, অথবা কোনো লিঙ্কও থাকতে পারে। সে যেটাই হোক না কেন, মূল বিষয় হচ্ছে ছোট ধরনের হচ্ছে পোস্ট। এবং টুইটারে আমরা যখন পোস্ট করি, মানে যেটাকে আমরা টুইট বলি, ওই টুইট করার সময় আমাদের একটা ক্যারেক্টারের লিমিট দিয়ে দেওয়া হয় দুইশো আশি ক্যারেক্টার, মানে শর্ট ফর্মে আমরা যাতে পোস্ট করতে পারি দুইশো আশি ক্যারেক্টার। এটা আপনারা হচ্ছে প্রত্যেক বছর বা যখন যখন আপডেট হয় সবগুলো সার্চ করে দেখে নেবেন। যেমন আমি দুই হাজার চব্বিশেরটা হচ্ছে এখনই গুগলে গিয়ে দেখে নিচ্ছি টুইটার হচ্ছে পোস্ট ক্যারেক্টার লিমিট। ওকে, এই যে the tweet length limit is two eight zero character for free accounts and twenty five thousand for premium subscriber. তার মানে টুইটারের আবার মজার বিষয় এখন এটার আবার ফ্রি এবং পেইড ভার্সন আছে। তার মানে যদি আপনি ফ্রি টুইটার অ্যাকাউন্ট ব্যবহার করেন, যেটা আগে ছিল দুইশো আশি ক্যারেক্টার, সবাইকেই ওই দুইশো আশি ক্যারেক্টারের মধ্যেই পোস্ট করতে হতো। আর যদি আপনি এখন টুইটারের যে পেইড ভার্সন আছে সেটা যদি নেন, সেক্ষেত্রে আপনাকে পঁচিশ হাজার হচ্ছে ক্যারেক্টার লিমিট হচ্ছে দেওয়া হবে, মানে যেটাকে টুইট লেন্থ বলা হচ্ছে। ওকে, আচ্ছা, টুইটারের প্রতিষ্ঠাতা ছিলেন কারা? এটা হচ্ছে দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠা করা হয় বা প্রতিষ্ঠিত হয় সান ফ্রান্সিসকো ক্যালিফোর্নিয়াতে এর হেডকোয়ার্টার। শুরুতে প্রতিষ্ঠাতা ছিলেন যারা, জ্যাক ডরসি ছিলেন, ইভান উইলিয়ামস এবং হচ্ছে নোয়া গ্লাস এবং বিজ স্টোন, এই চারজন। কিন্তু পরবর্তীতে এই যে এই টুইটারকে হচ্ছে ইলন মাস্ক কিনে নেয়, সেটা হচ্ছে দুই হাজার বাইশ সালের আটাশে অক্টোবর। এবং ইলন মাস্ক যখন টুইটারকে কিনে নেয় তারপর থেকেই টুইটারে অনেক ধরনের চেঞ্জ আসতে থাকে, অনেক রকমের চেঞ্জ। যেমন এখন টুইটারে পেইড ভার্সন এবং ফ্রি ভার্সন দুই ধরনের ভার্সন আছে, কিন্তু আগে শুধু একটি ভার্সনই ছিল যেটা ছিল ফ্রি। আচ্ছা, তাহলে আমরা কি জানলাম সংক্ষেপে? সংক্ষেপে আমরা যেটা জানলাম যে টুইটার হচ্ছে কি একটা সোশ্যাল নেটওয়ার্কিং সাইট, যে জায়গাগুলোতে বা যে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে আমরা শর্ট পোস্ট করে থাকি সেই শর্ট পোস্টের লেন্থ হয়ে থাকে টুইট লিমিট, যেটা যে ওই পোস্টগুলোকে তো টুইট বলা হয়। ফ্রি অ্যাকাউন্টে দুইশো আশি ক্যারেক্টারের মধ্যে আপনি ওইটা মানে ওটা পোস্ট করতে পারবেন, এবং পেইড অ্যাকাউন্টে অর্থাৎ যেটা টুইটার প্রিমিয়াম সাবস্ক্রাইবার যারা, তারা হচ্ছে পঁচিশ হাজার লেন্থের টুইট করতে পারবে। অর্থাৎ ইলন মাস্ক এসে এই ফ্রি এবং পেইড দুটি ভার্সন, মানে ফ্রি তো আগেই ছিল, চালু করার ফলে এখন যেটা হয়েছে যে যদি আপনি পেইড ভার্সন কেনেন সেক্ষেত্রে এই বেশি পরিমাণ পোস্ট আপনি মানে করতে পারবেন। মানে পোস্ট বলতে টুইটার কি এত ক্যারেক্টারের মধ্যে, পঁচিশ হাজার ক্যারেক্টারের মধ্যে, পঁচিশ হাজার ক্যারেক্টার কিন্তু অনেক, প্রচুর। আচ্ছা, ভালো কথা, আমরা তাহলে টুইটার সম্পর্কে জানলাম। এখন আমাদের মূল উদ্দেশ্যটা কি? আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে টুইটার মার্কেটিংটা আসলে কি এবং সোশ্যাল মিডিয়া মার্কেটার হিসেবে আপনি কিভাবে টুইটার মার্কেটিংটাকে ব্যবহার করবেন বা টুইটার মার্কেটিংয়ের কাজ করবেন, সেটা আপনি নিজের জন্যও করতে পারেন অথবা আপনার ক্লায়েন্টের জন্যও করতে পারেন।
আচ্ছা, এখন আসেন আমরা দেখি যে Twitter marketing বলতে আসলে আমরা কি বুঝি এবং Twitter marketing আমরা কেন করব। Twitter marketing হচ্ছে খুব সংক্ষেপে আমরা যদি বলি যে টুইটার প্ল্যাটফর্মটাকে বা টুইটার যে টুইটার আছে বা সোশ্যাল প্ল্যাটফর্ম যেটা টুইটার, সেই টুইটারকে আমরা ব্যবহার করব কোনো প্রোডাক্ট প্রমোট করার জন্য অথবা কোনো সার্ভিস প্রমোট করার জন্য অথবা কোনো ব্র্যান্ডকে প্রমোট করার জন্য। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা যে মার্কেটিংয়ের কথাই বলি না কেন, এর যে সংজ্ঞা বা এটাকে আপনি যদি খুব সহজভাবে ব্যাখ্যা করতে চান সেক্ষেত্রে একই বিষয়, সেটা হচ্ছে যে আমরা ওই প্ল্যাটফর্মটাকে কোনো ব্র্যান্ড, কোনো প্রোডাক্ট বা কোনো সার্ভিসকে প্রমোট করার জন্য ব্যবহার করি, এটাকেই Twitter marketing বলা হয়। কিভাবে আমরা ব্র্যান্ডকে প্রমোট করি? আমরা ব্র্যান্ডকে প্রমোট করি যেভাবে, সেটা হচ্ছে যে আমরা যেটা করি, আপনারা দেখবেন যে বাটা বা অ্যাপেক্স অথবা দারাজ অথবা ফুড পান্ডা সবারই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে বা সোশ্যাল অ্যাকাউন্ট আছে। স্পেসিফিক যদি আমাদের এই টুইটারের কথা বলি, সেক্ষেত্রেও দেখবো যে তাদের টুইটার এই টুইটার প্রোফাইল আছে, মানে টুইটার অ্যাকাউন্ট আছে। ওখানে তারা কি ধরনের পোস্ট দেয়? ওখানে তারা যে ধরনের পোস্ট দেয় সেটা হচ্ছে তাদের ওই প্রোডাক্ট রিলেটেড, তাই না? আমরা যদি এখান থেকে দারাজে যাই, আমরা দারাজ লিখে সার্চ করলাম, আমরা দারাজ লিখব, আমরা দারাজ লিখে সার্চ করলাম। এই যে দারাজ লিখে সার্চ করার পরে আমাদের সামনে যে দারাজ চলে আসলো। তো এই যে এটা হচ্ছে দারাজের দারাজ পিকে, হুম মানে দারাজের পাকিস্তানের যে টুইটার অ্যাকাউন্ট, মানে এই দারাজটা পাকিস্তান থেকে অপারেট করা হয়, মানে অ্যাকচুয়ালি অপারেট বলতে যে এটা আসলে পাকিস্তানে কাজ করে। সেটা যাই হোক, এটা দারাজের একটা টুইটার অ্যাকাউন্ট এবং এই টুইটার অ্যাকাউন্টে আমরা যদি একটু মানে খেয়াল করি এখানে তারা কি ধরনের পোস্ট দেয়। এখানে এটা তো টুইটার অ্যাকাউন্টের যেটাকে আমরা হেডার বলি এবং এটা প্রোফাইল লোগো, এগুলো তো আমরা সবই জানি, এগুলো আমরা পরবর্তীতে দেখব, সবই আমরা ঠিকঠাক করব, অপটিমাইজ করব। আচ্ছা, আমরা এদের প্রোফাইলটাকে যদি একটু অ্যানালাইজ করি তাহলে দেখবেন যে এরা বিভিন্ন রকমের প্রোডাক্ট রিলেটেড পোস্ট দিয়ে থাকে। দেখেন ছোট ছোট পোস্ট, একটা লিঙ্ক দিয়েছে, ছোট্ট কিছু টেক্সট দিয়েছে, কিছু হ্যাশট্যাগ দিয়েছে, একটা ভিডিও। নিচের দিকে যদি আমরা একটু আসি, নিচেও দেখবেন একটা লাইন, মানে একটু টেক্সট আছে, একটা লিঙ্ক আছে, তারপরে কিছু হ্যাশট্যাগ আছে এবং একটি ইমেজেস আছে। এই যে এটাই হচ্ছে যে তারা কি করছে, তাদের ব্র্যান্ডটাকে প্রমোট করছে এবং প্রমোট করার জন্য ব্যবহার করছে কি টুইটারকে। এখন এই প্রমোট আবার দুইভাবে হতে পারে, দুইভাবে বলতে একটা একটি হচ্ছে ফ্রি এবং আরেকটি হচ্ছে পেইড। মানে টুইটারে যখন আমরা অ্যাড রান করব তখন ওটা হবে পেইড, আর আমরা যখন ফ্রিতে কাজ করব টুইটারে, মানে ফ্রি ওয়েতে যে মার্কেটিং আমরা করব, ফ্রি ওয়েতে আমরা যে কাজগুলো করব সেটা হচ্ছে ফ্রি মার্কেটিং। তাহলে Twitter marketing বলতে আসলে আমরা কি বুঝি, আমরা আশা করি সবাই বুঝতে পারলাম যে আমরা কি করব, টুইটার প্ল্যাটফর্মকে ব্যবহার করব কোনো বিজনেস, কোনো প্রোডাক্ট বা কোনো ব্র্যান্ডকে প্রমোট করার জন্য, অর্থাৎ তার অনলাইন প্রেজেন্সকে বাড়ানোর জন্য, এবং এটাকেই twitter marketing বলা হয়। আচ্ছা, এখন এই টুইটার মার্কেটিংয়ের মধ্যে আমাদের কি করতে হয়, কি কি কাজ করতে হয়, এটা গুরুত্বপূর্ণ। আমরা তো যে কোনো ধরনের প্রোডাক্ট বা ব্র্যান্ড বা যা কিছুই হোক না কেন সব কিছুকে আমরা প্রমোট করতে পারি, কিন্তু কিভাবে সেই প্রমোটের কাজটা করা হয়, যেমন হচ্ছে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে, অর্থাৎ ভিডিও তৈরি করে, ইমেজ তৈরি করে, টেক্সট তৈরি করে বা ইনফোগ্রাফিক তৈরি করে সেগুলোকে পোস্ট করা, ফলোয়িং বাড়ানো বা ফলো করা, অডিয়েন্সের সাথে কানেক্টেড থাকা, কমেন্টের রিপ্লাইগুলো দেওয়া, মেনশন করা, তারপরে হচ্ছে টুইট করা তো আছেই, সেই সাথে রিটুইট করাও আছে, যার মাধ্যমে কি হয় আমাদের ব্র্যান্ডের ভিজিবিলিটি বাড়ে। আচ্ছা, তার মানে আপনি যখন একটা ব্র্যান্ডকে দাঁড় করাতে চাইবেন বা কোনো প্রোডাক্ট সম্পর্কে মানুষকে জানাতে চাইবেন অথবা কোনো সার্ভিস সম্পর্কে মানুষকে জানাতে চাইবেন, আপনার কি করতে হবে? আপনার অনলাইন প্রেজেন্স বাড়ানোর জন্য কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। অনলাইন প্রেজেন্স মানে অনলাইনে টুইটারে তার ভালো পরিমাণ একটি উপস্থিতি, ফলোয়ারের সাথে এঙ্গেজ হতে হবে, অর্থাৎ হচ্ছে কমেন্টে রিপ্লাই দিতে হবে, রিটুইট করতে হবে, তারপরে হচ্ছে যে আপনার সার্ভিস রিলেটেড অডিয়েন্সদের অডিয়েন্সদের খুঁজে বের করতে হবে, তাদেরকে ফলো করতে হবে, ফলো ব্যাক দিতে হবে, অনেক কিছু কাজ এখানে থাকে। হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে সঠিকভাবে। আমরা ফেসবুক মানে ফেসবুক না, টুইটার অ্যাড ব্যবহার করতে পারি। তারপরে আমাদের টুইটার প্রোফাইলের মধ্যে যে মেট্রিক্সগুলো আছে, অর্থাৎ যেটাকে আমরা ড্যাশবোর্ড বলি বা যেখান থেকে আমরা পারফরম্যান্স ইন্ডিকেটর বের করতে পারি বা পারফরম্যান্সগুলো অ্যানালাইজ করতে পারি, সেইগুলো আমাদের ঠিকঠাক বুঝতে হবে বা সেগুলো অ্যানালাইজ করে আমাদের কি করতে হবে যে দেখতে হবে যে হ্যাঁ, আমরা যে টুইটারটাকে ব্যবহার করছি কোনো ব্র্যান্ডকে বা সার্ভিসকে বা কোনো প্রোডাক্টকে প্রমোট করার জন্য, সেটা সঠিকভাবে কাজ করছে কিনা। আচ্ছা, এবং একই সাথে আমাদের কনসিস্টেন্ট থাকতে হবে, অর্থাৎ ধারাবাহিকভাবে কাজ করে যেতে হবে। আপনারা বড় যত ধরনের ব্র্যান্ড আছে, যদি তাদের টুইটার অ্যাকাউন্টকে হচ্ছে আপনারা যদি ফলো করেন, সেক্ষেত্রে দেখবেন যে তারা কিন্তু কনসিস্টেন্টলি কাজ করে যাচ্ছে তাদের ব্র্যান্ডটাকে প্রমোট করার জন্য। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন এখানে আমরা আসলাম হচ্ছে বাটাতে আসলাম। হ্যাঁ, এই যে দেখেন বাটা, ওরা কি করছে, এইখানে আমরা যদি দেখি না, বাটা সেভাবে কোনো কিছু ব্যবহার করে না। আমরা ধরেন এখান থেকে অ্যাপেক্স দেখি, অ্যাপেক্স কি করেছে টুইটারে। আচ্ছা, অ্যাপেক্স আমরা অ্যাপেক্স বিডি দিয়ে দেখি।
সাপোজ আমরা এখান থেকে এটা দিয়ে দেখি যে কোনো অ্যাকাউন্ট আর কি, আমরা দেখব যে তারা কিভাবে হচ্ছে বিডি দিতে হবে আমাদের এর সাথে, যেহেতু আমরা বাংলাদেশের পার্সপেক্টিভে এটাকে ব্যবহার করছি। এই যে ওকে, দেখেন এদের হচ্ছে যে তারা এটাকে সাজিয়েছে ভালোভাবে, কিন্তু সেভাবে এরা এটাকে কি বলে যে ব্যবহার করে না। হ্যাঁ, দেখেন সেরকম কিছু নাই। কিন্তু আমরা এখানে তাহলে দারাজকে দিয়ে একটু দেখাই যে দারাজ এটাকে হচ্ছে খুব ভালোভাবেই মানে ব্যবহার করে। আমরা যদি এখান থেকে দেখি, ওকে, এই যে এটাও মোটামুটি খুব বেশি পরিমাণ একটা টুইটারে মানে কাজ করে না। কারণ কি? কারণ হচ্ছে যে আমাদের দেশের পার্সপেক্টিভে বা বাংলাদেশে টুইটার খুব বেশি পরিমাণ মানুষ ব্যবহার করে না। টুইটার সবচেয়ে বেশি পরিমাণ ব্যবহার করে হচ্ছে বাইরের দেশ, অর্থাৎ ইউরোপিয়ান কান্ট্রির যে দেশগুলো সেগুলো, যেমন হচ্ছে America, Canada, New Zealand, Finland, Brazil, এই দেশের লোকজন হচ্ছে এই টুইটারটাকে বেশি ব্যবহার করে। কিন্তু সেটা যাই হোক, তারপর একটা অনলাইন প্রেজেন্স তৈরি করার বিষয় আছে, এবং আপনি যদি আপনার যে সার্ভিস, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের যে সার্ভিস বা ডিজিটাল মার্কেটিংয়ের যে সার্ভিস, সেটা যদি আপনি বাইরের দেশে প্রোভাইড করতে চান, মানে ফ্রিল্যান্সার হিসেবে ফাইভার বা আপওয়ার্কে কাজ করতে চান, সেক্ষেত্রে ক্লায়েন্টদের সাথে খুব ভালো পরিমাণ এঙ্গেজমেন্ট তৈরি করার জন্য বা অর্ডার নিয়ে আসার জন্য আপনার টুইটারটাকে ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনার টুইটারটা আপনার পার্সোনাল ব্র্যান্ডিং হিসেবে কাজ করবে, অর্থাৎ আপনার ব্র্যান্ডিং বাড়ানোর জন্য আপনি টুইটারকে ব্যবহার করবেন। সো এই জন্য আপনার এই টুইটার মার্কেটিংয়ের যাবতীয় সব বিষয়গুলো জেনে রাখা দরকার। তাহলে আমরা এতক্ষণে যেটা জানলাম, টুইটার কি সেটা জেনেছি, twitter marketing কি সেটা সম্পর্কে জেনেছি। এখন twitter marketing সম্পর্কে জানার জন্য আপনার প্রথমেই যেটা করতে হবে, টুইটার প্ল্যাটফর্ম সম্পর্কে জানতে হবে। অর্থাৎ টুইটার নামে যে সোশ্যাল মিডিয়া আছে, এই যে সোশ্যাল মিডিয়া, এটা সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে। এটার এ টু জেড বুঝতে হবে, এটার কোথায় কি আছে, কোন জায়গায় ক্লিক করলে কি হয়, কোন জায়গাতে ক্লিক করে টুইট করে, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে অ্যাকাউন্টটাকে অপটিমাইজ করতে হয়, যাবতীয় সব বিষয়গুলো আপনার খুব ভালোভাবে হচ্ছে জানতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা এই পর্যন্তই শিখব যে twitter marketing কি, twitter marketing বলতে আসলে আমরা কি বুঝি, এবং একই সাথে টুইটার সম্পর্কে একটা বেসিক ধারণা আজকে আমরা পেলাম। এরপরের ভিডিওতে আমরা যেটা দেখব, টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করা, টুইটার অ্যাকাউন্টটাকে অপটিমাইজ করা এবং টুইটার অ্যাকাউন্টের কোথায় কি আছে সেই বিষয়গুলো সম্পর্কে জানা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন।